কি গো, আর কতক্ষণ? আমি কি না খেয়েই অফিস যাব? চিৎকার করে বলে উঠল সুজয়। দিচ্ছি গো দিচ্ছি। দৌড়ে ভাতের থালা টেবিলে সাজিয়ে দেয় দিয়া। অমন ভালো কাতলা মাছের মাথাটা ভাজা করলে একটু মাখো মাখো সর্ষে পোস্ত কাতলা করতে পারলে না? বলি সারাদিন করোটা কি? মেয়ে অমৃতা চেঁচিয়ে উঠল, কি গো মা, স্কুলের ইউনিফর্মটা ভালো করে আয়রন করনি কেন? আজ আমার হাফ ইয়ারলি রেজাল্ট, তোমাকে দিয়ে কি কিছুই হয় না? মুখটা নিচু করে দিয়া বলল, দাঁড়া আমি এক্ষুনি আয়রন করে দিচ্ছি। ছেলে পার্থ চেঁচিয়ে বলল, আমার টিফিনটা কোথায় মা? দিয়া পড়িমড়ি করে ও টিফিন বাক্সটা নিয়ে আসতেই বাক্সটা খুলে ছেলে বেজায় মুখ করে বলে উঠল, আবার জ্যাম পাউরুটি? বললাম এগ চাউমিন করে দিতে। তানিয়ার মা চাকরি করে, তাও প্রত্যেকদিন নতুন নতুন টিফিন করে দেয়। তুমি তো সারাদিন বাড়িতে থাকো, তাও টিফিনে এগ চাউমিন করে দিতে পারো না? সারাদিন করোটা কি? বেরানোর সময় সুজয় বলে গেল, এবার সারাদিন এসিতে বসে নিশ্চিন্তে ফেসবুক করো, ওটাই তো তোমার কাজ। এসি চালিয়ে বাড়িতে বসে আরাম করে টিভি দেখো, বন্ধুদের সঙ্গে পিয়ান পিসি করা। রোজ তো আর ব্যাগ ঝুলিয়ে অফিস যেতে হয় না, সারাদিন কোনো কাজ নেই, তাও বরের পছন্দ মতো খাবারটুকু বানিয়ে দিতে পারো না? সুজয় বেরিয়ে যেতেই শ্বশুর চিৎকার করে বলে উঠলেন, বৌমা চাটা কি আজ পাবো, নাকি এবার এবেলাও চাটা খেতে পাড়ার দোকানে যেতে হবে? না না বাবা, তা কেন, আমি এক্ষুনি আসছি। এক হাতে কপালে ঘাম মুছতে মুছতে চা নিয়ে ঘরে ঢুকলো দিয়া। গরম চা তাড়াহুড়া করে ঢালতে গিয়ে হাতে পড়ে গেল। যন্ত্রণা মুখ বিকৃত শ্বশুর চেয়ে দেখলেন না, উল্টো বিরক্তি মুখ করে বললেন, চাটা দিতেও এত দেরি করলে বৌমা, সারাদিন কি যে করো ভেবেই পাই না। বৌমা, বাতের ব্যথার তেলটা কি মালিশ করে দেবে, নাকি আমাকে নিজেকেই করে নিতে হবে? শাশুড়ির গলা উচ্চ গ্রামে। এক্ষুনি যাচ্ছি মা। শ্বশুরের এঁটো কাপ ধুয়ে শাশুড়ির ঘরে দৌড়ালো দিয়া। শাশুড়ির টিভিতে সিরিয়াল দেখে ব্যস্ত। ওর পোড়া হাতে মলম লাগানোর কথা ভুলে দিয়া শাশুড়ির পায়ে হাতে তেল মালিশ করতে লাগলো। সবার খাওয়া দাওয়া শেষে দিয়া বেসিনে বাসন মাজতে ব্যস্ত। কলিং বেল বেজে উঠল। পার্থ বাড়ি ফিরল। ছেলে স্কুল থেকে ফিরে খাবে ভেবে দিয়া কাজের ফাঁকে এগ চাউমিন বানিয়ে রেখেছিল। ছেলের চাউমিনটা হাতে নিয়েই গম্ভীর মুখে ঘরে চলে গেল। দিয়া শুনতে পেল বয়সন্ধিতে পড়া ছেলে মোবাইলে কোনো এক বন্ধু বলেছে, টিফিনে মাকে চাউমিন বানিয়ে দিতে বললাম, তখন মুরত নেই, এখন এগ চাউমিন বানিয়ে খাওয়াচ্ছে। সারাদিন বাড়িতে বসে এসি চালিয়ে সিরিয়াল দেখে।
কাজ করার ইচ্ছে আছে? দিয়ার চোখ দুটো জলে ভরে এলো। অমৃতা গম্ভীর মুখে বাড়ি ফিরল, সঙ্গে সুজয়। মেয়ের মুখে দেখেই দিয়া বুঝেছিল কিছু একটা অঘটন ঘটেছে। ঘরের দরজা বন্ধ করে বোমার মতো ফেটে পড়ল সুজয়। সারাদিন এসিতে আরাম করে বসে টিভি না দেখে মেয়েটাকে একটু পড়াতে পারো তো নাকি? আমার না হয় অফিস যেতে হয় টাকা কামাতে, তোমার তো আর সেসব বলাই নেই। আজ অমৃতার প্রিন্সিপাল স্কুল থেকে ডেকে আমায় ইচ্ছা করে ঝাড়লেন। অন্তত যদি ভালো করে ইংলিশটা বলতে পারতে। মাকে কত করে বলেছিলাম চাকরিওয়ালা মেয়ে ছাড়া বিয়ে করব না, মা তাও তোমার সঙ্গে জুড়ে দিল। খুব গম্ভীর পরিবেশে রাত্রে খাওয়া দাওয়া শেষ হলো। সবাই ঠেলে ঠালে দিয়াকে বুঝিয়ে দিল এ বাড়িতে শুধু আরামই করে, কোনো কাজ করে না। গভীর রাতে বাকি সবাই ঘুমিয়ে পড়তে একাকী জেগে বসে আছে দিয়া। বিয়ের পর থেকে ধীরে ধীরে দিয়ার থাকার সত্ত্বেও সলতের মতোই ও একাকী পুড়ছে। আজ সলতের বুকটা জ্বলে উঠেছে, এবার নিভে যাওয়ার পালা। একটা ছোট্ট ট্রলিতে নিজের জিনিসপত্র গুছিয়ে নিল দিয়া। একটা চিরকুট লিখল, যোগ্য গৃহবধূ হওয়ার যোগ্য হতে পারলাম না, তাই আমি চললাম। বেডসাইড টেবিলে চিরকুটটা ভাঁজ করে রেখে ধীরে ধীরে দরজা খুলে নিজের হাতে সাজানো সংসারের দিকে একবারও ফিরে তাকালো দিয়া। তারপর হারিয়ে গেল গভীর অন্ধকারে। আর সকালে সুজয়কে কেউ ডেকে দেয়নি। সুজয় ঘুম চোখে পাশে রাখা মোবাইলটা দেখে চমকে গেল। এ কি, 8টা বাজে? দিয়া তো রোজ ওকে ডেকে দেয়। দিয়া কোথায় তুমি? আমাকে ডেকে দাওনি কেন? সুজয় বেজায় জোরে জোরে চেঁচিয়ে উঠল, কিন্তু কেউ সাড়া দিল না। পুজোর ঘর থেকে রেবা দেবীও বৌমা বৌমা বলে চেঁচিয়ে উঠল, ওনার পুজোর ফুল কেন তুলে রাখা হয়নি? অঘোরবাবু ঘর থেকে চেঁচাচ্ছে, বলি বৌমা আজকে চাটা পাবো না নাকি? ওদিকে পার্থ আর অমৃতার মধ্যে লড়াই বেঁধে গেছে। ওরা নাকি স্কুলে কিছুই খুঁজে পাচ্ছে না। কয়েক মুহূর্তের মধ্যে পরিবারের সমস্ত সদস্য বসার ঘরে জড়ো হয়ে গেল। এত সকালে কোথায় গেল দিয়া? সুজয় পড়িমড়ি করে নিজের বেডরুমের দিকে দৌড়ালো। বেডসাইড টেবিলে একটা চিরকুট রাখা, খুলে দেখেই মাথা ঘুরে গেল সুজয়ের। ও কাঁদো কাঁদো মুখে বসা ঘরে এসে বলল, আমাদের সবার অত্যাচারে দিয়া বাড়ি ছেড়ে বরাবরের মতোই চলে গেছে। রেবা দেবী একটা আর্তনাদ করে সোফার ঘরে বসে পড়লেন। আমার তু বয়সী করা বাবু, ঘরে এত কাজ সামলাবে কে? অমৃতা ও পার্থ অবাক গলায় বললে, কি মা চলে গেল? আর ফিরবে না? তাহলে ওদের চোখের জল? শুধু অঘোর বাবু রাগত্ব স্বরে বললেন, কোথায় আর যাবে, দুদিন গড়াতে না গড়াতে ঠিক ফিরে আসবে।
কিন্তু অঘোরবাবুর ধারণাকে নস্যাৎ করে দিয়ে দিয়া আর ফিরল না। পুলিশ, থানা, হাসপাতাল, মর্গ কোথাও দিয়াকে খুঁজে পাওয়া গেল না। সংসারের কারুর মুখে হাসি নেই। তিনটে কাজের লোক রেখেও রেবা দেবীর ঘরের সব কাজ সামলাতে গিতে পারলেন না। সুজয় আজ বুঝেছে, গৃহবধূরা ঘরে বসে থাকে না, 24 ঘন্টা তাদের ডিউটি আওয়ার্স। তারা একধারে chef, plumber, teacher, nurse, doctor, maid, হিসাবরক্ষক, আরও আরও অনেক কিছু। আর এই ডিউটির জন্য তাদের কেউ কিছু পে করে না, শুধু একটুখানি ভালোবাসার বিনিময়ে তারা এসব দায়িত্ব হাসি মুখে পালন করে। সুজয়ের খুব ইচ্ছে করে দিয়াকে খুঁজে পেলে ওর কাছে গিয়ে আগের সমস্ত অপরাধের জন্য ক্ষমা চাইবে, কিন্তু এই সুযোগ সুজয় পাবে কি? কলমে অনিন্দিতা, কণ্ঠে sushama.